বাবা গুড মর্নিং সোনা, তুমি কি করছো? খেলছো? খেলো খেলো খেলো। এসে গেছে এখন ও দিদি। সরো সরো সরো, খেলতেছে। এই যে তোমার ব্রাশটা ধরবে এখন, ও ব্রাশটা ধরবে, ব্রাশ ব্রাশ ধরার জন্য ওরকম করতেছে। <laughs> কি বাবা কি দিদি ব্রাশ করে? তুমি আরেকটু বড় হও, তারপর তুমিও করবা। এখন যেইটাই দেখে ও ওইটাই ধরতে চায়। দিও না দিও না ভাইকে দিও না, উতা লাগবে। সরো মামাম সরো। হ্যাঁ দূর থেকেই দেখাও। কি বাবা, এই যে পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা, এদিকে আসে না। একদম পাল্টি খেতে খেতে কত দূরে আসছে। ব্যথা বাবা বাবা। শুভ সকাল বন্ধুরা, nandinavlogs চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। পাপা এখন অনেকটাই ভালো আছে। দেখো এই যে সকাল থেকে কিরকম একদম লাফালাফি ঝাপাঝাপি করছে। সে কত সকালবেলা উঠেছে তখন থেকে বিছানার মধ্যে এরকম করে খেলছে। ওর সাথে সাথে আমিও উঠে পড়েছি, মানে পাশে শুয়ে থাকতেই দিচ্ছিল না। এদিকে চুল ধরে টানছে, এদিকে কান ধরে টানছে, নাকের ফুটোতে আঙ্গুল ঢুকিয়ে দিচ্ছে, মানে কত যে অত্যাচার। এই যে দেখো না এখন একটু কথা বলছি, এই যে ধরার জন্য অস্থির, মানে এইটাই ধরবে ও।
তো সকাল সকাল এখনো মুখ হাত ধোয়া হয়নি, ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলাম। এদিকে পাপাকে একটু হালকা করে তেল ঠেল দিয়ে দিলাম, মানে ক্রিম ট্রিম দিয়ে একটু সাজু করিয়ে দিলাম, চেঞ্জ করে দিলাম, কারণ এখন তো গরমের দিন, দুপুরবেলা করে স্নান করার পর তেল দেওয়া যায় না, তো যে কারণে সকালবেলা একটু ঠান্ডা থাকে, সকালবেলা একটু হাতে পায়ে বুকে একটুখানি করে দিয়ে দিই। তো এটাই আর কি করলাম। আর এদিকে সকাল সকাল ওকে শুইয়ে রেখে আমি আস্তে আস্তে ওকে খেলা দিতে দিতে বিছানাটাও দেখো গুছিয়ে নিয়েছি, আর ঘর মোটামুটি রাত্রেবেলায় মানে গুছিয়ে নিয়েছি অনেকটাই। তো যাই হোক, পুরো ঘর এখন গোছগাছি আছে, শুধু এখন ঝাড় দিয়ে নিব। আর ডগির সাথে এতক্ষণ খেললো, যে কারণে ডগি এই যে মাঝখানে একদম বসে আছে, তো ওকে এক সাইড করে রাখবো পরে। তো এখন ওকে নিয়ে থাকতে হবে, তার কারণ তোমাদের দাদাভাই নেই, ঘুম থেকে উঠেই গেছে আমাদের ওইদিকে চায়না খেতে জল দিতে, ধান খেতে। তো আসবে, তারপর ওকে নিবে, তারপর মুখ হাত ধুবো, তার আগে আর করতে পারবো না। তারপর এই যে ঝাড় ঠাড় দিতে হবে আর কি। তো চলো দেখি একটু বাইরে যাই সকাল সকাল। ও হো বাবা, কানেরটা বুঝে খুলে দিলাম। সকাল সকাল রৌদ্র উঠেছে, অনেক সকালে রৌদ্র উঠেছে, মানে আমি অনেক সকালবেলায় উঠেছি, কিন্তু ওর জন্য আর কি উঠতে পারছিলাম না, কারণ ও মানে ওকে যে রেখে যে বাইরে গিয়ে কাজ করব মানে সেটা করতে পারি না, ওর পাশে থাকতে হয়। একটু যদি পাশের থেকে চলে যাই অমনি কান্না শুরু করে দেয়। তো দেখি বাইরে আবার এদিকে আমাদের কৈতর মুরগি এগুলো ছাড়ার আছে, মা ওই মাত্র উঠলো, তো ছাড়লো কি ছাড়লো না দেখি। এই যে বাবা আমাদের টুইটুইগুলো, এই যে দেখছো আমাদের টুইটুইগুলো এই দেখো বের হয়েছে। এই সকাল সকাল একটা কার যে কবিতর আসছে। আর মিকি, এই মিকি তুইও উঠেছিস? মিকির মাঝখানে দুই দিন একদম এত শরীর খারাপ করেছিল, একদম প্রায় মানে কি বলি আর, ওর অবস্থা একদমই টাইট হয়ে গেছিলো, মানে বাঁচা না বাঁচারই চান্স বেশি ছিল। তারপর আমাদের এইখানে আবার কিছুদিন আগে মানে আমাদের স্কুল মাঠের ওইখানে মানে পশুর ডাক্তার এসেছিল, ওই গরু ছাগল তারপর মুরগি কবিতর কুকুর এগুলোর আর কি ওষুধ দিয়ে গিয়েছিল। তো ওই মিকিরও ওষুধ আনা ছিল ঘরে, লিভারের ফাইল টাইল কী কী ছিল। তো আর কি ওই মানে আসলে কি হয়েছিল বলো তো, আমাদের কিছুদিন আগে মুরগা মেরেছিল, তো ওই মুরগার কাঁচা মাংসগুলো খেয়েছিল, নাড়ি ভুড়ি তারপর পালক ঠালক ছাল টালগুলো খেয়ে মানে ওর একদম হজম হয়নি, ওগুলো খেয়ে দুই দিন একদম মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, মানে প্রায় মরার সমান আর কি, বাঁচতই না। তারপরে ওই যে ওই ওষুধগুলো খাওয়ানোর পর এখন মোটামুটি দেখো দুই দিন থেকে ভালো আছে এখন, যে বেশ দৌড়ে দৌড়িও করছে। আর দুই দিন তো একদম মানে যেখানে শুয়ে থাকে ওইখানেই শুয়ে থাকে, উঠেই না। তো এই যে রোদ্রে চলে আসলাম সকাল সকাল, হালকা হালকা একটু কুয়াশাও পড়েছে। কি বাবা তুমি এটা ধরবা? দেখি ওকে দেই কি করে, নাও তুমি ব্লগ করবা শোনা, ধরো ধরো। ওরে বাবা রে, বড় হও শোনা, আগে বড় হও তারপরে নাও, বড় হও তারপরে এটা ধরবা, বলবা হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই, বলো। হুম হুম।
আর আজকে আমাদের জবা গাছে দেখো খুব একটা বেশি ফুলই হয়নি, নাকি হয়েছিল কেউ আবার নিয়ে গেছে নাকি, অনেকেই সকাল সকাল ফুল তুলে নিয়ে যায়। মাত্র গাছে দেখো তিন চারখানা ফুলই হয়েছে, মানে ফুলই আর কি আছে। এই যে এদিকে দুটা, নিচে একটা। আর আমাদের এই জায়গাটা দেখো একদম খড়ির গুদাম হয়ে গেছে, ঘর না মানে খোলা জায়গাটাই দেখো একদম পুরো খড়ি দিয়ে ভর্তি। মানে ওই আমাদের গাছ কাটা হয়েছে কালকে, কাঠ ফ্রাই করে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। কাঠগুলো ভেঙে আনার পর দেখো অনেক কাঠখড়ি বেরিয়েছে। আর এই ডালগুলো আমি কেটে কেটে এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি গুছিয়ে। এখানে আর কি রোদ্রু আসে, তখন না সকাল সকাল রোদ্রু এসেছে, সারাদিন থাকবে। তো এখানে কিছু শুকিয়ে মানে হালকা একটু শুকোলে তারপরে ঘরে নিয়ে গিয়ে রাখবো। আর কাঠ ভাঙানোর পর এই যে দেখো এই কাঠখড়িগুলো বেরিয়েছে, অনেকগুলো কাঠখড়ি বেরিয়েছে। তো মোটামুটি এখন আর আমাদের খড়ির কষ্টটা অতটা আর কি হবে না, আর এখন তো খড়িতেই রান্না করছি। এইদিকে আবার দেখো এই ডালগুলো কাটারই আছে, তো এগুলো আর এখন কাটবো না, এখন এই এই খড়িগুলোই আগে ঘরে রাখবো গুছিয়ে, যদি জায়গা হয় তারপর ওই বাকিগুলো কাটবো, না হলে ওইখানেই থাকবে। আর যখন শুকোবে ওইখান থেকে আর কি কেটে কেটে নিয়ে নিয়ে রান্না করতে পারবো। মা আবার এখানে কিছু এনে রেখেছে, ওইদিকে আবার খড়ি আছে, ওগুলো আনারই আছে, তো এনে এনে এখানে আর কি রাখবে। আর এই ডুমগুলো আর কি ফাটাতে হবে, খড়ি করতে হবে আর কি, তো এগুলো আর কি এখন করার সময় নেই। তোমাদের দাদাভাইকে বলছি অমনি রেখে দিতে। এগুলো হচ্ছে কাঁঠাল খড়ির ডুম আর কি। ওইদিকে আবার কাঠগুয়া গাছেরও খড়ি রয়েছে, ওই কাঠগুয়া গাছের খড়িগুলোতে এত শক্ত তোমাদের দাদাভাই ফাটাতেই পারে না। একটা মানে একটা খড়ির আর কি ডুম আর কি, ডুম বলি আমরা আর কি, মানে একটা খণ্ড ফাটাতেই ওর একদম হাতে ফোসকা টোসকা পড়ে যায়। তবু আর কি অনেক কষ্টে অনেক কয়টা আর কি ডুম ফাটিয়েছে। আরগুলো আমি রেখে দিতে বলেছি যে ওগুলো এবার বর্ষাটা যাক, ওই বর্ষাতে ভিজবে, তারপর শুকোবে, তারপর অনেকটা নরম হবে, তারপর আর কি ফাটিয়ে নেবো, তাই না? এখন তো আর এত খড়ি লাগছে না, তো যে কারণে আর কি ওইখানে এনে রেখে দেওয়া হয়েছে। আর এই যে জামা খাওয়া, খায় না বাবা, খায় না, খায় না। মা এদিকে সকাল সকাল দেখো রান্নাঘরটাগুলো ঝাড় দিয়ে নিচ্ছে, মার শোয়ার ঘরটা ঝাড় দিয়ে নিল। তো আমি পাপাকে নিয়ে আছি, যে কারণে সকাল সকাল কাজগুলো করতে পারছি না। তো তোমাদের দাদাভাই জল দিয়ে আসলো, ওর কোলে বাবুকে দিয়ে এই যে আমিও ঘরটাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর সেদিকে পাপ্পা সোনার অন্নপ্রাশনে দেখতে দেখতে এসে গেল, যে কারণে ঘর বাড়িগুলো তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিতে হচ্ছে। কি দিয়ে খাচ্ছ?
শুদ্ধ ভাত। তাই বাপ্পা, এই সেদ্ধ ভাত খাচ্ছি সকাল সকাল, মা রান্না করেছে আজকে। আমার আবার খেতে গিয়ে গরম লেগে গেছে, জামা খুলে ফেলছি।
গণেশের পেট বের করে দিয়ে খাচ্ছে। এখন অবশ্য গরম পড়ে গেছে না, যে কারণে এই যে সকাল সকাল একটু রৌদ্র উঠছে, গরম লাগছে।
হাই বন্ধুরা, আমি আটা ফল খাচ্ছি।
কিরকম খেতে আতাফল খেতে কিরকম টেস্টি
খুব
দেখাও আতা ফলটা দেখাও,
দেখি। এ মা, এরকম কাঁঠালের মতন নেওয়া কাঁঠাল, এর জন্যই বলে নেওয়া কাঁঠাল না।
কাঁঠালের মতন রোয়া। হ্যাঁ
ইস ইস ইস।
অনেক কষ্টে পাপ্পাকে একদম ঘুম পাড়ালাম, তো যাই হোক ঘুমিয়ে পড়েছে। এদিকে মা রান্নাবান্না হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়া করব। তো এদিকে আবার তোমাদের দাদাভাই দেখো পরিবেশকে দূষণ মুক্ত করছে, ও আর কি এখনো স্নান করেনি, তো আমরা ভাবছি খেয়ে নে, ও পরে খাবে। দেখো একদম ওর অবস্থা দেখো, ড্রেস ট্রেস খুলে একদম ধরেছে। মানে আমাদের এই জায়গাটা পুরো একদম জঙ্গল হয়েছিল, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। কলার গাছ ছিল অনেকগুলো, তো এই যে দেখো অনেকগুলো কলার গাছ ছিল, এখানে সবগুলো কেটে কেটে রেখে দিয়েছে। আর এই জায়গাটা পুরো একদম জঙ্গলে একদম প্লাস্টিক গাছের পাতা টাতা দিয়ে একদম ভরে গেছিলো। তো এগুলো সব একদম এই যে এটাকে আমাদের ভাষায় বলে হাঁচনি, এটা দিয়ে টেনে টেনে ওই খালটার মধ্যে দিয়ে আর কি পোড়া দিয়েছে, পোড়া দিল আর কি, আগুন লাগিয়ে দিয়েছে। তো সব পুড়ে ঠুরে দেখো জায়গাটা এখন বেশ পরিষ্কার হয়েছে, ভালো লাগছে, অনেকটা জায়গা বেরোলো আর কি। তো এগুলো করছে, এখনো তো আরও আছে দু একটা গাছ আছে কাটার, এগুলো কাটবে, তারপরে হয়তো স্নান করবে। হ্যাঁ ওইখানে দিলে, ওইখানে তো ইয়ের গাছটা বুঝে মাইরেই ফেললা নাকি, কাকরোলের গাছ হয়েছিল। ওই ঠাকুরটা যেখানে রাখছো ওইখানে হয়েছিল গো, ঠাকুরটা সরাই দিও, গাছটা হবে কি আমার মাথায় পড়বে নাকি আবার? এই গাছটা আবার খুব সুন্দর সোজা একদম, তাই না? আর এই যে দেখো এক পিড়ি কলা হয়েছে, তো এইটার জন্য নাকি গাছটা কাটতে মায়া লাগছে। ওরে বাবারে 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 বাবারে, এখনই এখনই আমার মাথায় ফেলাই দিত। এটা কি কলা, খাওয়া যাবে না রেখে দিলে? তো চলো দেখি মা কি কি রান্না বান্না করলো। তো ওরা এখন কেউই খাবে না আর কি, আমি খেয়ে নেই, নাহলে আবার পাপা উঠলে পরে খেতে পারবো না, তাই না? তো আমি খেয়ে নেই, পরে উঠলে ওকে নিব, আর মা দা তারপর মানে তোমাদের দাদা ভাই ওরা আর কি পরে খাবে। বাড়িতে এখন এত কাজ, আর এই সময় আমার হয়েছে মিন্স, তো এখন তো রান্না বান্না করতে পারবো না, যে কারণে মিস্ত্রিদেরও আসতে কয়েকটা দিন লেট হবে। তো আজকে আবার দেখো সকাল দুপুর মাই রান্না বান্না করলো, আমাদের মধ্যে মিন্স হলে দু একদিন আর কি রান্না করা যায় না। তো মা আজকে রান্না করেছে হচ্ছে বেগুন ভাজা আর করেছে আলু ফুলকপির ঝোল। তো চলো গরম গরম ভাত সাথে গরম গরম তরকারি খেতে কিন্তু দারুণ লাগবে, তাই না?
সারাদিন ধরে এই জায়গাটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে এই যে খাওয়া মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে এদিকটা আসলাম, দেখতে আসলাম কতটা জায়গা বেরিয়েছে। তো মোবাইলের মধ্যে যতটুকু মনে হচ্ছে খুব একটা সেরকম মনে হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অনেকটা জায়গা মনে হচ্ছে, অনেকটা জায়গা বেরিয়েছে। তো এখানে আমি একটা প্ল্যান করেছি। নন্দিনা দেখো একটা কত বড় একটা ক্ষেত বেরিয়েছে, তাই না বলো?
এখানে ধান লাগাই দেই।
হ্যাঁ তাও হবে, তাই না বন্ধুরা? বরং এখানে ধান লাগাইতে পারলে প্রচুর ধান হবে, মানে এমন ফলন হবে বলার মতো না।
তো তোমাদের একবার এই জায়গাটা শেয়ার করি, দেখো কতটা পরিষ্কার করলাম, কেমন লাগছে এখন, কেমন লাগছে বলো জায়গাটা কেমন লাগছে এখন?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ
এই জায়গাটা পরিষ্কার করে ভালোই হলো। একদিকে ধরো না আমাদের বাড়ির পিছনে জঙ্গলগুলো পরিষ্কার হয়ে গেল, তাই না? মানে এমনিতে তো গরম দিন এসে গেছে, বাড়ির পিছনে দেখো এদিকটা পুরো জঙ্গল হয়ে গেছে, এগুলোতে তো এখন পরিষ্কার করার মতন সময় নেই এমনিতেই।
এই যে জঙ্গলগুলো এগুলো পরিষ্কার হয়ে যাবে, এগুলো পরিষ্কার করতে আর কতক্ষণ লাগে?
হ্যাঁ, বাড়ির পাশে অনেক কাজ, খড়ি খ্যার একদম মানে কোনটা করবো আর কোনটা না করবো একদম দিশিহারা। তো তোমাদের দাদা এই জায়গাটা পরিষ্কার করলো আজকে এই কারণেই, কারণ এইদিকে যে ঘর দিচ্ছি আমরা, মানে এমনিতেই তো ধরে নাও হাতে টাকা পয়সা একদমই নেই, এখান থেকে ওখান থেকে টানাটুনা করে ঘরে যাই হোক মোটামুটি ওই কিছু জিনিস আর কি রেডি করেছি। এখন হ্যাঁ, এখন মানে ঘরটা হবে, কিন্তু ঘরে যে মাটি দিব সে মাটি দেওয়ার ব্যবস্থা নেই, এদিকে মাটি আনার মতন টাকা পয়সাও হাতে নেই।
ঘর মানে এটা এমন এমন একটা ঘর দিচ্ছি। হ্যাঁ
তো এখন কি করব, প্রথমে ভালো আমাদের বাড়ির ওইদিকে একটা মানে খাল দিব আর কি, ওইখান থেকে আর কি মাটি নিয়ে ঘরে দিব। তো ভাবলাম যে ওইখানে যদি দেয়, ওইখানে গাছ টাছ যে রয়েছে একটু ঝড় টড় হলে গাছ একদম ঘরে পড়বে। তো পরে বাধ্য হয়ে ভাবলাম মানে অনেক কিছু ভেবে টেবে যে এইখানে তো একটুখানি খালের মতন হয়েই আছে, তো এইখানকার কলার কলার গাছগুলোকে তুলে ফেলে এইখানে এইখান থেকে আর কি মাটি নিলে ভালো হয়।
হ্যাঁ এই যে এদিকে দেখো কলার গাছ, এই যে কলার গাছ, কলার গাছের এই যে মোতাগুলো এদিকে তুলেছি সব, মানে এখানে একটা বড় সড়ো ঢিপ কলার গাছের।
আর এই এই কলা এই কলার গাছগুলো এগুলো তো সেরকম খাওয়ার মতন না যে রাখতেই হবে, এগুলো একদম বেকার। দেখলে না মানে কলার ওই পিঁড়িটাকেও ফেলে দিয়েছে তোমাদের দাদা, মানে না তো খাওয়ার কলা, না আটিয়ে কলা, না কাঁচা কলা, মানে যে কোনো এগুলোর মধ্যে একটা হলেই আর কি রাখা যেত।
ভালো না কলার গাছগুলো, শুধু পাতা নেওয়া হতো এখান থেকে আর কিছু না। এই যে কলা,
তো যে কারণে তোমাদের দাদাভাই আজকে একদম
মানে এই কলাটা আর কি খেতে মানে কলার মধ্যে সবচেয়ে বোধহয় খারাপ।
হ্যাঁ, তো যাই হোক এইটা আজকে পরিষ্কার করলো। আর কালকে বাদে পরশু দিন থেকে মাটি তোলা শুরু হবে ঘরে, যে কারণে একটু তাড়াহুড়ো কাজের। তো আজকে একদম মানে জায়গাটাও জঙ্গল জঙ্গল পরিষ্কার করেছে, প্লাস কলার গাছগুলো তুললো, প্লাস মোতাগুলোও তুলে ফেলেছে আজকে। সাথে ওই ভাস্তেরা ছিল, দুইজনে মিলে করলো।
হুম একদম ক্লিয়ার।
যাই হোক ভালোই হলো। আমি তো ভাবছি যে আজকে হয়তো হবে না পরিষ্কার, শুধু জঙ্গলগুলো করাই হবে।
বিশাল জায়গা, এটা একটা বিশাল জায়গা, এখানে বিল্ডিং করা যাবে, এখানে একটা বিল্ডিং, যত বড় জায়গা বেরিয়েছে,
হ্যাঁ একটা ধরো না শহর এলাকায় তো এর থেকেও কম জায়গায় বিল্ডিং হয়, বলো।
এই এত বড় বিল্ডিং মানে বিশাল।
এখানে কতটুকু হবে গো? এক কাটা দেড় কাটা?
এক কাটা দেড় কাটা এখানে এক পোয়া জমি আছে, এখানে ওই মাথা পর্যন্ত, ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত।
তাই এইটুকু লম্বাই, এইটুকু লম্বা চড়াই।
হুম হুম বাবা তুমি কম ভাবতেছো, এটা ওই মাথা পর্যন্ত, মনে করো ওই সুপারি গাছ,
কি জানি আমার এই এই সমস্ত বিষয়ে অতটা ধারণা নেই, আমি মানে অতটা বুঝতে পারি না।
মানে পাঁচ কাটা আর কি। পাঁচ কাটা জায়গার বিল্ডিং মানে কি বাবা।
আমাদের এখানে বৃষ্টি নাই, বৃষ্টি নাই বাবা, আমাদের এখানে দেখো বৃষ্টি পড়ছে না, আমরা ঘরে ঢুকে পড়েছি। তো বন্ধুরা আমাদের ঘরের কাজ ফাইনালি এতটুকু পর্যন্ত হয়েছে, মানে বারান্দার চাল হয়েছে, এটা আর কি আজকে হলো। আর উপরে মানে যে ঘরের চালটা আছে ওই চালের একটা পার্ট আর কি হয়েছে, সামনের পার্টটা টিন লাগানো হয়েছে। আর তোমরা যে মানে যে জায়গাটা তোমরা পরিষ্কার করা দেখলে, মানে তোমাদের দাদাভাই মাটি আনার জন্য যে জায়গাটা জঙ্গলটা পরিষ্কার করলো, তো ওইখান থেকে কিন্তু এই যে ঘরের মাটিগুলো দেখছো, এই মাটিগুলো নিয়ে আসা হয়েছে। তো এইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ শ্যুট করাই হয়নি, মাঝখানে কিছুদিন মানে ভিডিও করাই হয়নি। তো এই তার মধ্যে আর কি এই কাজগুলো আর কি হয়েছে। তো এগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যে আগের ভিডিওগুলো মানে দেখছো, আগের ভিডিও মানে আজকের ভিডিওতে যে সামনের শ্যুটগুলো দেখছো, বাবা এই জায়গাটা আগে নেমে নিয়েছে না, দাঁড়াও দাঁড়াও, বালু বালু বালু। এই শ্যুটগুলো আর কি আগে করা হয়েছে, মানে মাঝখানে যে কয়দিন ভিডিও করা হয়নি তার আগের শ্যুট ওগুলো। তো তোমাদেরকে দেখাই এই দিকটা। আমি তো প্রথমে ভেবেছিলাম যে অল্প একটু হয়তো মাটি দিয়ে হয়ে যাবে, তো দেখো কত বড় একটা খাল হয়েছে, বিশাল বড় খাল হয়েছে, অনেক মাটি লেগেছে, আরো মাটি লাগবে, আরো মনে হয় এরকম একটা খাল দিতে লাগবে। আর আমাদের এদিকে দেখো মানে ওই ওইটাকে কত ফুট বলে গো, মানে ইয়া এঁটেল মাটিটা দুই ফুট, তার নিচ থেকে দেখো কি সুন্দর বালু বেরিয়েছে, ঘরে একদম পুরো সব বালু বালু মাটি।
তিন ফুট দুই ফুট
তো এই পর্যন্ত আর কি আমাদের ঘরের কাজ হয়েছে, আর এখনো চলছে। আজকে নিয়ে তিন দিন মিস্ত্রিরা এসে কাজ করলো, আরো হয়তো দুদিন লাগবে। তো দেখা যাক কবে শেষ হয়, তাই না? যখন শেষ হবে তখন তো পুরোপুরি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। ও বাবা পড়লাম, সামন থেকে একবার দেখাও তবু কিরকম লাগছে, তাই না? আসলে তো বাবা দেখি, বালুর জন্য হাঁটাই যায় না, বালুগুলো সব পিছনে,
মা দুধ নিয়ে চলে আসছে কিন্তু।
আর মেখে গেছে গাঁট পিছনে।
হ্যাঁ মিকি কাঠ, হ্যাঁ
না,
এই যে এই অবধি কাজ হয়েছে আর কি,
আরো অনেক কাজ বাকি।
আর অনেক কাজ বাকি আছে। হ্যাঁ মাটি কাটাও কমপ্লিট হয়নি এখনো।
দেখো দেখো ধরার জন্য কিরকম করতেছে, আরো মাটি কাটতে লাগবে। প্রথমে ভেবেছিলাম এগুলো মাটি দিয়ে হয়তো
হ্যাঁ
আজ তো দুই একটা কলা ঠলা আনি নিবে, কালি এনা কলা দুধ কলা না দিবে না না
হয়ে যাবে, হুম
হুম।
সে তো ঠিক। কালকে আবার শিবের মাথায় জল ঢালা, আজকে শিবরাত্রি, প্রত্যেক বছর তো উপোস করি, তো এবছর মানে করবো কি করবো না মানে ওরকম ভাবতে ভাবতে করাই হলো না, কারণ বাড়িতে মিস্ত্রি মিস্ত্রি আসে, সবার জন্য রান্না করা, মানে জল ঢালতে গেলে নিরামিষ খাইতে লাগে, তো ওরকম করে তো আর হয় না, তাই না? যে কারণে এবছর আর নিরামিষ খাওয়াও হয়নি। কালকে দেখি যদি একটু পুজো দিয়ে আসতে পারি। তো যাই হোক চলো, আজকে আর বেশি কথা বলছি না, বিকেল হয়ে গেছে। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে।
কালি আসবি না ইয়া মিস্ত্রি?
ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বলো বাবা টাটা টাটা টাটা। ওই দেখো ওকে টাটা দিতে বলে কোন দিকে দেখে, এই যে এইদিকে টাটা।
কালি আসবি না?